Guys, আমি আজকে আগরতলা এয়ারপোর্ট থেকে কলকাতায় যাব ফ্লাইটে করে। এখন আমি আগরতলা এয়ারপোর্টের দিকে যাইতেছি। এই যে দেখতে পাচ্ছেন, আমি চলে আসছি আগরতলা এয়ারপোর্টে। এখন আমি ভিতরে যাব। এটি হচ্ছে আগরতলা এয়ারপোর্টের বাহিরের অংশ। দেখতে অনেক সুন্দর এয়ারপোর্টটা। ফাইনালি আমার বোর্ডিং পাস, সিকিউরিটি চেকিং সব কিছু শেষ করে আমি এয়ারপোর্টের ভিতরে চলে আসলাম। এখানে কিছুক্ষণ বসে আমি আপনাদেরকে এয়ারপোর্টের ভিতরের অংশগুলো দেখাবো। আপনারা ভিডিওটা না টেনে দেখতে থাকুন। আশা করি আপনাদের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। গাইস, এই যে এখানে সিকিউরিটি চেকিং করা হয়, এখানে মানি ব্যাগ, বেল্ট সব কিছু খুলে চেকিং করতে হয়। এটি হচ্ছে লিফট। এটি ব্যবহার করা হয় নিচ তলা থেকে উপরতলায় যাওয়ার জন্য। আমি এখন উপরের তলায় যাইতেছি। অনেক সুন্দর গাইস দেখতে এয়ারপোর্টের ভিতরের অংশগুলো। গাইস, বিমান কিভাবে পার্কিং করে দেখেন। বিমানটি যাত্রী নিয়ে আসছে। এখন যাত্রীদের নামানোর পর বিমানটা ক্লিন করা হবে ভিতরের অংশগুলো, তারপরে বিমানে তেল ভরা হবে, তারপর আবার পরবর্তী যাত্রী নিয়ে উড়াল দিয়ে যাবে আকাশে। গাইস, ওই যে একটি বিমান টেক অফ করে চলে যাচ্ছে। আমিও আর কিছুক্ষণ পরে টেক অফ করে আকাশের উপরে চলে যাব। এটি হচ্ছে আগরতলা এয়ারপোর্টের জেন্টস টয়লেট। এটা হলো জেন্টস টয়লেটের ভিতরের অংশ। গাইস, আগরতলা এয়ারপোর্টটি যেমন kolkata, চেন্নাই, গুয়াহাটি এই এয়ারপোর্টের তুলনায় কিন্তু অনেক ছোট, কিন্তু দেখতে অনেক সুন্দর। ছোট হলেও অনেক সুন্দর আগরতলা এয়ারপোর্টটি। এয়ারপোর্টের ভিতরে জিনিসপত্রের এত দাম, একটা সিঙ্গারার দাম 80 টাকা, একটা কফির দাম 250 টাকা। গাইস, ফাইনালি আমি এখন বিমানে উঠে যাব। এখন আমি লাইনে দাঁড়িয়ে আছি। সামনে বোর্ডিং পাস চেক করা হচ্ছে, আমারও চেক করা হবে। চেক করার পর ডিরেক্ট ফ্লাইটে দেখা হবে আপনাদের সাথে। এই বিমানে করেই আমি agartala থেকে কলকাতায় যাব। আমি বিমানে উঠে পড়লাম। গাইস, আমাদের বিমানটি অল্প কিছুক্ষণের মধ্যেই টেক অফ করবে। ফাইনালি টেক অফ করেছে আমাদের বিমান। এখন আমি আকাশের উপরে।
বিমান থেকে নিচের দিকে দেখতে অনেক অনেক সুন্দর লাগে গাইস। আপনারাও দেখুন ভিডিওটা, আশা করি আপনাদেরও অনেক অনেক ভালো লাগবে। বিমান থেকে নিচের ভিউটা দেখতে দেখতে ফাইনালি আমরা কলকাতা এয়ারপোর্টে চলে আসছি। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের বিমানটি কলকাতা এয়ারপোর্টে ল্যান্ড করবে। কিভাবে বিমান ল্যান্ড করে আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। গাইস, ফাইনালি আমি কলকাতা এয়ারপোর্টে চলে আসলাম। আমি এখন বিমান থেকে নামতেছি। বিমান থেকে নেমে ওই যে সামনে একটা বাস, এই বাসে করে আমাদের এয়ারপোর্টের ভিতরে নিয়ে যাবে। আর প্রচুর বৃষ্টি হচ্ছিল। ফাইনালি আমি কলকাতা এয়ারপোর্টের ভিতরে চলে আসলাম। এখন আমি হেঁটে হেঁটে এয়ারপোর্টের চারপাশটা ঘুরে দেখতেছি। আর হঠাৎ করে আমার একজন ফেভারিট ইউটিউবার b boys, তার সাথে দেখা হয়ে যায়।
b boys.
Hello, नमस्कार बांग्लादेश। बांग्लादेश है ना भाई?
हाँ, बांग्लादेश, हाँ, बांग्लादेश।
My God भाई, यहाँ इंडिया में आके यह क्या कर रहा है, क्या करने आता?
ट्रीटमेंट के लिए आया हूँ।
हाँ, ट्रीटमेंट।
ट्रीटमेंट के लिए। मैं अकेला हूँ।
ओके ठीक है, बढ़िया। तो यार इंडिया से अब सभी को बहुत बहुत सारा प्यार है मेरी तरफ से।
बहुत प्यार है।
तो भाई इधर आया है, तो इंडिया में बिल्कुल टेंशन नहीं लेने का भाई।
नहीं नहीं भाई, और भी दो बार आया मैं।
कुछ भी हो गया ना भाई, मेरे को डीएम बीएम कर दियो। दुबई गया था और दो बार आया।
दो बार आया। हाँ।
इंडिया में कोई भी टेंशन करे डरने का नहीं है, जवाब देने का है भाई।
ना नन। हाँ।
इंडिया में आओ, स्वस्थ रहो, मजे करो भाई, बस ठीक है।
हाँ।
বি বয়েসের সাথে হঠাৎ এমন করে দেখা হয়ে যাবে আমি জীবনেও কল্পনা করতে পারিনি।
नहीं, ये चैलेंज नहीं ना, चैलेंज होता तो नहीं लेके जाता।
সে কিন্তু অনেক ভালো মনের মানুষ। আমি ওর সাথে দেখা করে বুঝতে পারলাম।
ये मत दिखाना।